পবিত্র মাহে রমজানে আর মাত্র দুই থেকে তিন দিন বাকি আছে। তিন দিন আগে যারা বাইক কিনবেন আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। বুঝতেই পারতেছেন কাকে নিয়ে আসছে আজকের লাইভে। আজকে কিন্তু নিয়ে আসছে আমরা কাসেমী হুজুরকে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মাদারীপুরের সর্দার মোটরসে। আমরা আছি কাসেমী হুজুরের কাছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে মাত্র তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ এর মধ্যে অধিকাংশ গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ডিসকভার পেয়ে যাবেন পঞ্চান্ন পঁয়ষট্টি, পালসার পেয়ে যাবেন পঁচাত্তর পঁচাশি এর মধ্যে। স্ট্রাইকার আছে প্রচুর পরিমাণের কালেকশন, ভার্সন টু এক লাখ তিরিশ সহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সর্দার মোটরস মাদারীপুর পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে আমাদের সঙ্গে লক্ষ লক্ষ ভাইয়েরা আমাদের সঙ্গে আছেন, সাথে আছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করেছেন, তাদের জন্য আমরা বছর ভরে দোয়া করেছি, এবার রমজানে করব মন ভরে দোয়া ইনশাল্লাহ। এটা আমার একটা এবছর একটা নতুন নিয়ত করেছি যে ব্যবসা বাণিজ্য যেহেতু এবাদতের জন্য করি, মাদ্রাসা চালাই এটা দিয়া, সেহেতু এবছর রমজানে এতে কামে বসবো ইনশাল্লাহ। লাস্টের দিক দিয়ে আমার বহুত দিনের আগের থেকে একটা চাহিদা ছিল। আমাদের এই ব্যবসায়িক লাইনের সকল ভাইদের জন্য আন্তরিক দোয়া থাকবে যারা লাইক শেয়ার কমেন্ট করবে ইনশাল্লাহ। হোন্ডা কোম্পানির এক্সব্লেড, এইটা মাদারীপুরের নাম্বার করা, ল এগারো সাতচল্লিশ বাহাত্তর। চাকা কন্ডিশন, পিছনের চাকা এবং গেট আপ সবকিছুই ভালো আছে। এইটা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ সাতাশ ফিক্সড। এবং সাথে একটা কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত থাকলে যে কোনো বাজেটের লোক, আমরা বাজেট কম হোক কিন্তু গাড়ি টিপটপ। এফজেড ভার্সন টু অনলি এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে এই কালারের ভার্সন তো অনেকগুলো বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
এক লাখ পঁয়ত্রিশে।
ইঞ্জিন সাউন্ড খুবই ভালো, সামান্য একটু সার্ভিস আছে ক্লাচ প্লেটে, কেউ নিয়েও করতে পারেন, আমার এখান থেকে কইরাও নিতে পারেন। জিক্সার মনোটন আছে দুইটা, ব্লু কালার যেটা, এটা নাম্বার করা, বিট ভালো আছে, চাকার বিট দোনোটাই ভালো আছে, আউট কন্ডিশনও খুবই সুন্দর। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
আর রেড কালারটা হুজুর
আর রেড কালারটা এক লক্ষ আঠারো হাজার টাকা। পালসার আছে স্মার্ট কার্ড আঠাশ সাল পর্যন্ত মেয়াদ, অনলি পঁচাশি।
শুধু পঁচাশি,
তারপরে পালসার দশ বছরের নাম্বার, সাইডের গেটআপটা একটু দেখাই দিই, এটা তো বুঝবে না। কামরাঙ্গা ইঞ্জিন, খুব ভালো গাড়ি, মাত্র পঁচাত্তর। দেখি গাড়ি চলে কিনা ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পালসার,
ডিসকভার আছে পঁচাত্তর।
এটা পঁচাত্তর।
হ্যাঁ, এরপর ডিসকভার আছে হান্ড্রেড টেন, এটাও এটা আটাত্তর, একদম ফিক্স।
হুম
I smart গাড়িটা যারা কিনা অল্প বাজেটে ভালো গাড়ি চান, আমি আগেই বলছি যে ব্র্যান্ড ভালো হবে সব গাড়িরই, মাত্র বাউন্ন, অনলি বাউন্ন।
বাহান্ন হাজারে,
বাজাজ এক্সিডি আছে একটা, এটা মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে,
এরপরে টিভিএস স্ট্রাইকার আছে, খুবই সুন্দর ইঞ্জিন, একদম গ্যারান্টি ইঞ্জিন। আউট তো দেখবেনই আপনারা, দেখবেন দেখতেছেন, এটা অনলি পঁচাত্তর। প্লাটিনা চল্লিশ হাজার, দশ বছরের নাম্বার, স্ট্রাইকারের নাম্বার করা।
যেটা পছন্দ হয়।
ফোর বি এস কানেক্ট একুশের গেট পাস, কে দিবে এক লাখ বাইশ হাজার টাকা রেট, অনলি এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফোর বি এস কানেক্ট একুশের গেট পাস, তাও গ্যারান্টি।
হুম এক লাখ বাইশ। আর ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালার এক লাখ আট হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ আট ডাবল ডিস্ক, কাগজ করা।
এক লাখ আটে,
তারপরেরটা ডাবল ডিস্ক ওয়ান টেস্ট, নিজ নামে যে কোনো জেলায় করতে পারবেন, মাত্র এক লক্ষ ছয় হাজার। Ignitor digital plate smart card, খুবই ভালো কন্ডিশন, এটা পেয়ে যাবেন অনলি আটাত্তর, আর শুধুমাত্র আটাত্তর।
শুধুমাত্র আটাত্তরে।
এরপরে সুজুকি হায়াতি স্মার্ট কার্ড, ইঞ্জিন গ্যারান্টি, একদম গ্যারান্টি ইঞ্জিন সাউন্ড, এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই বাইকটা কিন্তু বেস্ট হতে পারে,
হান্ড্রেড সিসি ডিসকভার, খুবই সুন্দর ইঞ্জিন সাউন্ডটা ভালো, পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন।
এরপরে ডিসকভার এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা পড়বে পঁচাশি হাজার টাকা, C B S brake,
যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
C B S brake smart card, চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এরপরে Discover hundred, Discover hundred hundred সিসির গাড়ি, ইঞ্জিন ভালো, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র আটান্ন। প্লাটিনা বিয়াল্লিশ, প্লাটিনা পিছে আরো কয়েকটা আছে, এলইডি একটা প্লাটিনা আছে, এখানে স্মার্ট কার্ড এবং নাম্বার মেয়াদ আছে। গাড়িটার ইঞ্জিনটা খুবই ভালো, আউটে দেখেন আউটটা কেমন।
হুম
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন। তারপরে প্লাটিনা চৌচল্লিশ, সতেরো মডেল। এরপরে হিরো স্প্লেন্ডার আছে, দেখেন গেট আপ, মাত্র আজকে ধামাকা দিয়ে দিই মাত্র বত্রিশ দাম
বত্রিশ হাজার, এটা কিন্তু স্পোক চাকার গাড়ি,
গাড়ি। এরপরে প্লাটিনা এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। বরিশাল মেট্রো নাম্বার করা, সবকিছু ডিজিটাল স্মার্ট কার্ড সহ। এটা পড়বে হলো একদম বিরাশি
বিরাশি হাজারে,
সিবিএস। তারপরে টিভিএস স্ট্রাইকার, এটা স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এটা পড়বে পঁচাত্তর, একদম ফিক্সড। এরপরে Discover hundred digital plate smart card, দশ বছর নাম্বার, মাত্র আটান্ন, আটান্ন। এরপরে সিবিএস ব্রেক আর একটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি, বিশের মডেল, এটা।
পঁয়ষট্টি হাজারে,
আর প্লাটিনাটা এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা চৌচল্লিশ হাজার। আর পরের যে প্লাটিনাটা আছে এটা ঝালকাঠির নাম্বার, ডিজিটাল প্লেট, এই গাড়িটা ভালো। আমাদের মোবাইলে বেচা বিক্রি একদম বন্ধ। আপনি কথার কথা দশ হাজার টাকা অ্যাডভান্স না দিয়ে তো গাড়ি নিতে পারবেন না। তো সেই দশ হাজার দিয়া তারপরে গাড়িটা অপছন্দ হলে তখন কিন্তু দশ হাজার টাকার আটশো হাজার টাকাই থাকে না।
হুম।
যাতায়াত ভাড়া ঘোড়া গাড়ির সার্ভিস মিলে তখন আপনি আটশো হাজার টাকা ছাইড়ে দেওয়ার জন্য রাজি, আর এখন ভাড়া দিয়ে এক হাজার টাকা দিয়ে আসবেন এটা রাজি না। এটা কিন্তু আপনার জন্য মুশকিল, আমার জন্য মুশকিল। এর জন্য সবাইকে অনুরোধ করব যে গাড়ি এসে দেখে চালাইয়া তারপর ইনশাল্লাহ নেবেন। মাদারীপুর সদরে চৌরাস্তা নতুন বিসিক হোটেল আপ্যায়ন বললে সবাই চিনবে। শরীয়তপুর মহাসড়কে মাদারপুর ঢুকতে হাসপাতালে খান সেতু বড় ব্রিজের পরেই মেন রোডে যে আমাদের মাদ্রাসা সাইনবোর্ড আছে, এটা হাই রোডে তাকাইলে দেখা যায়। আর ওদিকে চৌরাস্তা থেকে মাত্র আধা কিলোর মতো নতুন বিসিক সংলগ্ন আমাদের শোরুমটা অবস্থিত। তো সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।